নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো একদম মাংসের স্বাদে সয়াবিন কারি। তার জন্য প্রথমেই আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে ডুমো করে কেটে নেওয়া আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আলুটাকে সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আলুটা ভাজার সময় দিয়ে দেবো এক চামচ নুন আর হাফ চামচ হলুদ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা অল্প ভাজা হয়ে লাল হয়ে আসলে সেটার মধ্যে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া সয়াবিন। এবার সয়াবিনটা আর আলু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে করে রাখলেই হবে। সয়াবিন আর আলুটা যখন অল্প লাল হয়ে আসবে তখন দুটোকেই তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে কিছু সেকেন্ডের জন্য খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া। আবারও খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার ফলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। পেঁয়াজটা দু থেকে তিন মিনিট নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে দশটা রসুনের কোয়া ব্যবহার করেছি আর চারটে কাঁচা লঙ্কা। এবার রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি হলুদ, জিরে, গরম মশলা আর লাল লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলোকে আমি এক চামচ করে ব্যবহার করেছি। লাল লঙ্কাটা শুধু দু চামচ দিয়েছি। আমি এখানে কাশ্মীরি রেড চিলির ব্যবহার করেছি যাতে রঙটা সুন্দর আসে। মশলাটা ভালোভাবে কষে তার থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালোভাবে এবার ফুটিয়ে কষিয়ে নেব।
মশলাটাকে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা সয়াবিন আর আলু। আলু আর সয়াবিনটা দিয়ে খুব ভালোভাবে একবার নেড়ে মিশিয়ে নেব। আলুটাকে কিন্তু আমি ভাজার সময় সেদ্ধটা করিনি, তাই এই সময় আমি অল্প জল দিয়ে সেদ্ধটা করে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি তিন থেকে চার মিনিট। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালোভাবে এবার ফুটিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই চ্যানেলে যে কোনো আপডেট বা নোটিফিকেশন পেতে নিচে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন সয়াবিন কারি। আজকের মতন এইটুকুই, ধন্যবাদ।